Bangladesh এর যে টালমাটাল অবস্থা সেটা বুঝতে সাধারণ জনগণের আর বাকি আছে বলে আমি মনে করি না। এখন নিজেরা ভালো আছি বা দেশ ভালো আছে এটা বুঝাতে বর্তমান সরকার পরিসংখ্যানের একটা পথ অবলম্বন করেছেন। Bangladesh এ অপরাধ বৃদ্ধি পেয়েছে নাকি অপরাধ কমে গিয়েছে, আগের চেয়ে মানুষ ভালো আছে নাকি খারাপ আছে, সেটা বুঝাতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সেইটা সাধারণ জনগণকে বুঝাতে পরিসংখ্যান সামনে নিয়ে এসেছে। প্রথমে একটা কথা বলে রাখি, সাংবাদিক অর্থাৎ সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল একটা কন্টেন্ট তৈরি করেছেন, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, কিন্তু তার একটা বিষয় আমার খুব ভালো লেগেছে। সেখানে তিনি একটা বিজ্ঞানী অর্থাৎ একটা বিশেষজ্ঞর কথা উল্লেখ করেছেন। সেখানে সেই বিশেষজ্ঞর কথাই তিনি বলেছেন যে মিথ্যা তিন প্রকার, একটা মিথ্যা, দুই নাম্বার জঘন্য মিথ্যা, তিন নাম্বার পরিসংখ্যান। অর্থাৎ এই কথা দিয়ে বোঝানো হয়েছে যে পরিসংখ্যানটা সবচেয়ে বড় মিথ্যা। এখন বর্তমান সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে আগের চেয়ে অপরাধ কম হয়েছে, আর সেইটার প্রমাণ দেওয়া হয়েছে পরিসংখ্যানের মাধ্যমে। চিন্তা করেন যে পরিসংখ্যান দিয়ে আপনাকে আমাকে বোঝানো হচ্ছে যে আমরা আগের চেয়ে ভালো আছি, অপরাধ বৃদ্ধি পায়নি। চিফ অ্যাডভাইজার অর্থাৎ প্রধান উপদেষ্টার একটা যেই ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে অপরাধের পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। এই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে কেন? যে আগে অপরাধ বেশি ছিল নাকি অপরাধ এখন বেশি হয়েছে, নাকি স্থিতিশীল আছে, নাকি তার চেয়ে কমে গেছে, এইটা বোঝানোর জন্য সেই পরিসংখ্যানটা প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যানে 2020 সাল থেকে 2025 সালের একটা ফিরিস্তি উল্লেখ করা হয়েছে বিভিন্ন অপরাধের, খুন, ধর্ষণ, ডাকাতি, দস্যুতা, এগুলো নিয়ে একটা পরিসংখ্যান করা হয়েছে। সেই পরিসংখ্যান প্রকাশের পর বলা হয়েছে যে অপরাধ আগের চেয়ে বৃদ্ধি পায়নি। এটা দিয়ে কি বুঝলেন?
মানে আমি যে নিজে ভালো সেইটা আরেকজনের সাথে তুলনা করতেছি। মানে আগে যেই অপরাধ করা হয়েছে, এখন যে অপরাধ হচ্ছে সে অপরাধটা মোটামুটি সমান রয়েছে। যদি বলেন সমান রয়েছে, তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি? যদি বলেন একটু কমেছে, তার মানে তার চেয়ে আপনি একটু ভালো, বেশি ভালো হতে পারেন নাই। এসব দিয়ে সাধারণ জনগণ কি বুঝতেছে? ধরেন আপনি বাজারে গেলেন, বাজারে যাওয়ার পর দেখলেন কাঁচা মরিচের দাম 250 টাকা কেজি বৃদ্ধি পাইছে। আপনি এইটা কি আগের সাথে পরিসংখ্যান করবেন? বিষয়টা আরেকটু সহজ করে বলি। ধরেন আমাদের মাননীয় স্বৈরাচার শেখ হাসিনার সময় ধর্ষণ হয়েছে 10,000, আপনার সময়ে ধর্ষণ হলো 2,000। আপনি কি বলবেন যে তার চেয়ে আমি একটু ভালো, এটা বলবেন? মানে জনগণকে হজ বড় ল শেখানো হচ্ছে আমি মনে করি। এখানে স্ট্যান্ড হওয়ার দরকার ছিল যে আমরা 2,000 কমাতে পেরেছি অপরাধ, আমরা 5,000 কমাতে পেরেছি, ভবিষ্যতে আরো কমাবো ইনশাল্লাহ। কথাগুলো এইরকম হওয়ার কথা ছিল, কিন্তু কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে কিভাবে বলা হলো যে অপরাধ বৃদ্ধি পায় নাই। চিন্তা করেন, আমরা একটা সময় দেখেছি যে এই যে অনুদান, অর্থাৎ টিভিসির মাধ্যমে যে অনুদান দেওয়া হয়, করোনাকালীন সময় যে অনুদানগুলো দেওয়া হয়েছিল, তেল, ডাল, চিনি, এগুলো আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যানদের খাটের নিচে পাওয়া যেত, সেই খাটের নিচে থেকে উদ্ধার করা হতো। সেই সময় কিন্তু এটা পুরোপুরি একটা ভাইরাল বিষয় ছিল, অমুক চেয়ারম্যানের বাসা থেকে খাটের নিচে থেকে এত বোতল তেল, এত কেজি চিনি, এত বস্তা চাল পাওয়া যাচ্ছিল। মানে প্রতিনিয়ত এই ঘটনাগুলো আসতেছিল। এখন আপনি কি বলবেন যে আমার সময়ে কেউ এই ধরনের কাজ করে নাই? অন্তত এইটা বলা দরকার যে আমার সময়ে এগুলো হবে না, আমি মনে করি। আরেকটা বিষয় বলি, এই যে উপদেষ্টা পরিষদ যারা রয়েছে, উপদেষ্টা পরিষদে যারা রয়েছে, তাদের কার্যক্রম এই পর্যন্ত আপনারা কি দেখেছেন? আপনারা কি দেখেছেন, আমরা কি দেখছি, বা ভবিষ্যতে এদের দ্বারা কি হওয়া সম্ভব? প্রকাশ্য কোনো উন্নয়ন, প্রকাশ্য কোনো কাজের অগ্রগতি খুব একটা দেখেছেন বলে মনে হয়?
আমার মনে হয় না। আপনি অপরাধের পরিসংখ্যান প্রকাশ করলেন, ভালো কথা। আপনি বিদেশ থেকে যে বিনিয়োগ নিয়ে আসার কথা বলছেন, এইটার পরিসংখ্যান প্রকাশ করলেন না কেন এখন পর্যন্ত? এটারও পরিসংখ্যান প্রকাশ করে দেখান। একটা সময় অপরাধ বেশি হয়েছে, আপনার সময় একটু কম হয়েছে। আপনি এই দিকটা দেখালেন, আপনি ওই আর্থিক দিকটা দেখান যে ওই সময় বিদেশ থেকে কোনো ধরনের অনুদান আসে নাই, বা যে পরিমাণ অনুদান আসছে তার চেয়ে এখন আরো বেশি অনুদান আসছে, এটা কিন্তু দেখায় নাই। আচ্ছা, এই পরিসংখ্যানের বিষয়ে আরেকটু কথা বলি। ধরেন আমার বিরুদ্ধে আমি একটা পরিসংখ্যান তৈরি করব। আগে একজন ছিল, তার প্রেক্ষিতে আমি যদি পরিসংখ্যান তৈরি করি, তাহলে সেই পরিসংখ্যানে আমার নামটা মানে খারাপের দিকে আসুক, সেটাকে আমি চাইবো? কোন সরকার চাইবে? আমার মনে হয় না যে কোনো সরকার চাইবে। এই পরিসংখ্যান কে প্রকাশ করেছে? সরকার প্রকাশ করেছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করেছে। তো অন্তর্বর্তীকালীন সরকার কি চাইবে যে এমন পরিসংখ্যান প্রকাশ করি যেটাতে এই সরকারের দুর্বলতা প্রকাশ হয়? আমি মনে করি জনগণ এখন এত বোকা নাই। এই জগা খিচুড়ি কথাবার্তাগুলো জনগণ ভালো করেই বোঝে এবং ভবিষ্যতেও বুঝবে। আপনারা ভালোর দিকে, মানে আপনাদের পক্ষে যে ভালোর দিকটা যাচ্ছে সেটা আলোকিত করছেন, অন্যান্য ক্ষেত্রে কিন্তু আলোকিত করছেন না। তবে এই সরকারের যদি সমালোচনাও করা হয়, তার মধ্যে কিছুটা ভালোর দিকও রয়েছে। আমরা আগে মাঝে মাঝে ডিম সিন্ডিকেট, কাঁচা বাজার সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেট দেখতাম, অর্থাৎ হুট করে দাম এগুলোর বেড়ে যেত। এখন এইটা খুব একটা দেখছি না, এটা ভালো দিক আমি মনে করি। এখন বাজারে গেলে বা বাজার ব্যবস্থা নিয়ে সাধারণ জনগণের মধ্যে যে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা কিন্তু এখন অন্তত আপাতত নাই। বেশ কিছুদিন ছিল, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন ছিল, তারপরে আস্তে আস্তে মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এই জন্য এই সরকারকে ধন্যবাদ দেওয়া যেতে পারে। তবে কারোর সাথে পরিসংখ্যানের তুলনা করে মানে এটার পরিবর্তন হয় নাই অথবা অপরাধ বৃদ্ধি পায় নাই, এটা কাম্য নয় আমি মনে করি। কারণ দেশে যে পরিমাণ অরাজকতা চলছে এটা সাধারণ লোকের কাছে স্পষ্ট হয়ে গেছে। প্রশাসনের দুর্বলতা সাধারণ লোকজন বুঝতে পেরেছে, এই জন্য অনেক ঘটনা ঘটছে, সেটা অন্য বিষয়, সে বিষয় নিয়ে পরে আলোচনা করবো। প্রিয় দর্শক, এই যে পরিসংখ্যানের মাধ্যমে নিজের ভালো মন্দ প্রকাশ করা, এটা আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।